হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নম্বর হচ্ছে zero one seven five four zero one three nine six two.
আচ্ছা, কবুতর প্রাইস গুলা কেমন থাকে ভাই?
Price ভাই সবসময় রিজনেবল দিয়ে আসি, আজকেও ইনশাআল্লাহ রিজনেবল দিব। ভিডিওটা না টেনে সবাই দেখবেন আর অবশ্যই জানাবেন যে কালেকশন কেমন ছিল।
ইনশাআল্লাহ তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই।
হ্যাঁ
তো দর্শক, এখানে আছে এক ডিভিশন এক জোড়া কালো। আমি একটা কথা বলতে চাই, যদি ডিমটা যদি মুরগির ডিমের ছোট হয় তো আর নেওয়ার দরকার নাই। মাশাআল্লাহ, আজকে ডিম পারছে পুরো মুরগির ডিমের হয় না ভাই।
একটা ডিম পারছে, আমরা হ্যাঁ ডিসপ্লেতে দেখাই আর ডিমটা সহ দেখাই যাচ্ছে।
তাহলে আমরা ডিম শো ডিসপ্লেতে নিয়ে দেখাই নাকি ভাই? ওকে দর্শক, এই হলো সেই এক্সিবিশন কবুতরটা, আপনি দেখতে পাচ্ছেন ডিম শো, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা।
আমার মনে হয় যে মুরগিও এত বড় ডিম পারে না ভাই।
আচ্ছা আচ্ছা ফিরোজ ভাই, এখন কত রাখবেন এটা?
ভাই মাত্র আজকে পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো দিয়ে দিবেন? সো দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পঁচিশশো, এবং কি সাথে একটা ডিম সহ। সো দর্শক, এখানে আছে এক পেয়ার স্প্যানিশ কবুতর, এটা গ্রিজেল হইলো নর আর মিলিটা হলো, আচ্ছা এটা এটা হলো একটা পেয়ার নাকি?
নর, আর এই যে মিলি কালারটা হচ্ছে মাদি, ঠিক আছে, গ্যানাডিনো। হ্যাঁ একটা পেয়ার।
আর এই যে এটা টাকাটাই করতেছে, এটা কেন এটা
এটা ভাই জেএনএস, এটা হচ্ছে ব্লুবার জেএনএস পেয়ার,
একটু আলগি দেন না, ব্লুবার।
ব্লুবার জেএনএস। আমরা ডিসপ্লেতে দেখাবো, মনে সমস্যা নেই
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনি ইনশাল্লাহ। এটার কি অবস্থা বলেন তো এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই নেয় সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, আর যদি কোনো ভাই বলে যে জোড়া নিবে, জোড়া নিবে সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ, জোড়া কত?
জোড়াটা মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল
আর যদি সিঙ্গেল নেই মিলি মাদিটা পঁচিশশো টাকা, নটটা হচ্ছে পনেরোশো টাকা, আফসান গ্রিজেল মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো। ওকে ভাই। ফিরোজ ভাই, অনেকদিন পরে এক জোড়া কবুতর পেলাম, খুব সুন্দর ভাই, নর্মাদি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জে জেএনএস ভাইয়া, ব্লুবার জেএনএস মাত্র পঁয়ত্রিশশো আজকাল লেখা, একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, জেএনএস এই পেয়ারটা একটু কমায় টমায় দেন বেটার একদম এদিক।
চার হাজার পাঁচ হাজার লাগে টিডার করতে কিনলো, খামার কিনলে তো আট দশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ
আর আমার কাছ থেকে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, একটু মাদির হাতে লোন, নটটা একটু ডাকটা দেখাই দিই আমরা দর্শক মন্ডলী, আমরা একটু ডাকটা অবশ্যই ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে, সমনীয় ভিডিওটা হবে।
এই এই যে দেখেন নটটার দাগ দেখাই দিই, রিং চলতেছে, রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো, ঠিক আছে,
আচ্ছা, তাহলে দামটা কি একদম পঁয়ত্রিশশো না ভাইয়া?
একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নেই।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন, দেখেন লেজ ছাড়া,
সো দর্শক, এটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, ব্রিডিং করবে। হ্যাঁ, এই দেখ
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, কবুতরের গেট আপ দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এই যে ব্রিডিং চলবে না নাকি ভাই?
হুম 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 ভিডিও চলতেছে, ঠিক আছে, রিসেন্টলি হয়তো আল্লাহ দিলে সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে ফেলবে, ঠিক আছে না?
হ্যাঁ। তো দর্শক, এখানে আছে তিন পিস কবুতর, মূলত এখানে
হ্যাঁ লং ফেস হাই ফ্লেয়ার, ঠিক আছে, যারা হ্যাঁ হ্যাঁ যারা আপনারা এটা নিয়ে ফ্লাইং করাইতে চান, ঠিক আছে, হ্যাঁ উড়াইতে চান, ওই ক্ষেত্রে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
হাই ফ্লেয়ার লং ফেস। আচ্ছা, উড়াইতে চান? হ্যাঁ, কি অবস্থা বলেন তো এই পেয়ারটার ভাই?
পেয়ারটা আজকে ভাই যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা, আর বাচ্চাটা যদি নেয় পাঁচশো টাকা, দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা, দুইটা গেলে একটা ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একসাথে তিন ওটা নিতে চাইলে? হ্যাঁ করছেন কি, একটু লাগা দিয়ে দেন না, একটু এলাকাটা একটু গরম করি। তো দর্শক, যদি কোনো ব্যাপারে আর জোড়াটা নেন মাত্র বাচ্চা মাত্র পনেরোশো টাকা।
ফ্লাইং এর জন্য ফ্লাইং এর জন্য কিন্তু অস্থির হয়ে গেছে গা, বুঝছেন, ছটফট ছটফট ছটফট, এগুলো ফ্লাইং করলে অন্যরকম।
না আসলে এটা বাস্তব, এটা খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, দাম মাত্র কত? পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আজকে ভাই, সব কম দাম।
এত কম দামে দিলেন ফিরোজ ভাই, ইনশাআল্লাহ। তো দর্শক, এখানে আছে পাকিস্তানি ম্যাকপাই কবুতর, টকটক লাল গিয়ার মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
ম্যাকপাই
ভাই একটা কথা বলতে চাই, সবাই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের বাবা আব্বার জন্য দোয়া করবেন। ফিরোজ ভাই আব্বা একটু অসুস্থ ছিল, তার জন্য অনেকের ফোনও ধরতে পারে না, অনেকের অনেক সাথে ডিলও করতে পারে নাই। সো তার জন্য আবার নেক্সট টাইম ভিডিও করা। সো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আঙ্কেলের জন্য। ভাই এই দুই পেয়ার কবুতর নিলে কত টাকা রাখবেন ভাই?
এই দুই পেয়ার নিলে আজকে ভাই অফারে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই।
দুই পেয়ার মাত্র পঁচিশশো টাকা। একটু কি লাড়াচাড়া দেওয়া যায়?
কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, মানে যারা উড়াইতে চান, ঠিক আছে, একদম মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
লাড়াচাড়া। সো দর্শক আপনার হ্যাঁ
দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা ভাই। এক জোড়াই বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকা
আপনি কামটা করছেন কি? আপনি কি মানে পাগল হয়ে গেছেন আজকে ভাই?
ভাই। পাগল না ভাই, আজকে ভাই ব্রাদাররা দিমু।
দর্শক দেখেন, আবার অনেকে ভাববেন এটা চুনকালি মারা, কিন্তু রং মারা নাকি ভাই?
হ্যাঁ একদম রং মারা, আর এই যে একবারে লাল তিন পট্টি, মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ, তাহলে দুই জোড়া মাত্র কত ভাই? এই ভাই এগুলো তো হাট বাজার এত কম দামে পাইবো না ভাই। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরগুলা। সো দর্শক এখানে আছে এক পেয়ার জায়ান্ট হোমা কবুতর, একদম খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর আপনি দেখতে পাচ্ছেন। আসলে কবুতর।
ভাই রিসেন্টলি সপ্তাহখানেকের মধ্যে ডিম না পারলে টাকা রিটার্ন, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা এটা কত টাকা রাখবেন আজকে? মাঝে কিন্তু ডিমে আছে, লাগে পরপর দিয়ে ঠোঁট দিতে যায়, ও মাকে ফালতে উঠে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ওপাল, ওপাল, ঠিক আছে। আপনি দেখেন কালার কোয়ালিটি ওপাল, ঠিক আছে, অনেক সুন্দর।
জি
বেবিগুলো অনেক বড় বড় আছে, মুন্ডিয়ানের মতন বড় সাইজ ভাই।
আচ্ছা, তো দামটা কত টাকা একদম ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে
ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতরের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই, একদম জিরো পরের বাচ্চা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
একদম জিরো পারের বাচ্চা না? আচ্ছা জিরো পারের বাচ্চাগুলো কত রাখুন ভাই? সো দর্শক এই জিরো পারের মুন্ডিয়ানের বাচ্চাগুলো
ভাই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের কিন্তু এই যে অলরেডি একটা অ্যান্ডালুজিয়ান কালার আসছে ইন্ডিগো, আর একটা আসছে ওই যে অ্যান্ডালুজিয়ান শেড, সেটা একদম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা একদম কত ভাই? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এগুলা ভাই পঁচিশশো দুই হাজারে পাইতো না। আমি একটু লাড়া দাদা দিই শেপটা লোক, এই চিচি বাচ্চা তো ভাই, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে একদম গেট আপ নিলে একদম সুন্দর দেওয়া যাবে, দেখছেন কোয়ালিটি নিলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম লোতা বাচ্চা আর কি। জি মাত্র কত ভাই?
এই পঁচিশশো টাকা ভাই মাত্র।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই বাচ্চাগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান কিং কবুতর নাকি শোকিং কবুতর?
শৌখিন কবুতর ভাই, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে হোমোজিনাস অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, যারা কবুতর পালে তারা অবশ্যই চিনে, একদম ডিব্বার মতো গোল ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই কি অবস্থা বলেন তো এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ভাই, শৌখিন, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান শৌখিন, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা চিনেন জানেন।
দেন কবুতর কোয়ালিটিটা দেখেন একটু, এই যে এটা আমি নামাই, ডিমের জন্য প্রস্তুত নিতেছে আর কি।
এটা কি আমরা ফিরোজ নিচে ছেড়ে দেবো নাকি ভাই?
হ্যাঁ দেখান, সমস্যা নেই, নিচে যেটাও দেখে দেখাইতে পারেন।
ওকে দর্শক আমরা একটু সরাসরি নিচে সাইডে একটু দেখাই দিই কবুতরটা দেখেন, এই যে দেখেন কোয়ালিটি, এটা হলো নটটা না ভাই?
হ্যাঁ এটা নটটা,
এই যে কোয়ালিটি হলো মাদিরা নাকি ভাই?
হ্যাঁ মাদি,
দামটা কত বলেন এটা একদম ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। এই যে
দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ
হ্যাঁ একদম বিগ সাইজ,
ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার স্প্যানিশ কবুতর ভাই, একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ, ক্রিম বার্লেস কবুতরটা।
ক্রিম বারলেস আনকমন একটা ব্রিড
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা বলেন তো ভাই?
ভাই। এই যে আমি মাদিটার একটু খেলা দেখাই, মাদিটার অনেক জোল, ঠিক আছে।
আচ্ছা
এই যে আমি দেখাই কবুতরের ডাক কোয়ালিটিটা অনেক বড় সাইজ ভাই, কিন্তু অনেক বড় কবুতর।
হুম জি ভাই, এটার প্রাইসটা কেমন পড়বে আজকে ভাই?
প্রাইসটা আজকের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা, একদম বাদশা কোয়ালিটি ভাই।
এই দেখেন কবুতরের দেখেন কোয়ালিটি দেখেন, আর অনেক বড় সাইজ।
যারা যারা মূলত কোয়ালিটি চিনেন ভাই, যারা মূলত এইসব কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে যদি কোনো ভাই আইসা দেখতেছেন।
আমি নটটার ভাই একটু আর একটু ডাক দেখাই,
আচ্ছা আমরা কবুতর ডাকটা একটু দেখা দিই, এটা অল টাইমে ডাকে।
তারপর একটু ডাকটা দেখাই, ডাকটার জোলটা দেন, মানে এটা এটা এই যে এই যে এই যে মানে কবুতর তো ভাই স্প্যানিশ আমিও বিক্রি করি, ঠিক আছে।
হুম জি
এমন টপ কোয়ালিটির আসলে এই এমন আনকমন কালার ভাই সচরাচর নাই, দেখছেন।
তো একদম কত ভাই?
একদম ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো না?
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা,
ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ একদম বাদশা কোয়ালিটি দেখেন, জোলটা একদম নিচে লেগে যায় প্রায়, নাকি ভাই?
মানে বলার মতো না ভাই, অবিশ্বাস্য জোল। আর এটা যেই মানে হাইটটা দেখেন, যখন ডাকে তার হাইটটা দেখেন, একটু খেয়াল করেন।
ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক পিস লাহরি কবুতর মাদি, টকটকা লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের ওপাল কালারের একটা লাহরি মাদি কবুতর।
মাদি কবুতর ওপাল কালার, একদম ফ্রেশ, চুল পরিমাণ সমস্যা নেই। আমি একটু দেখাই দিই, এই যে দেন ঘুরে দিলাম পঁচিশশো টাকা মাত্র।
কত বেতন এটা ভাই?
এই লাহোরি মাদিরা যদি কোনো ভাই নিতে
এই মাদিরা যদি কোনো ভাই নেন লাহরি মাদি দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এত সুন্দর এক পেয়ার কবুতর আমরা যদি একটু সমগ্র দেখাই, এটা আসলে এটা অনেক বড় সাইজের কবুতর। এটা ব্রিডিং করানোর জন্য লেজ পাকা কাটা দেওয়া হয়েছে। এটা জুটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের ককা মামা প্রচুর ডাকতেছে না, দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে রয়েছে, মামা ডাকতেছে। আর দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর মোটামুটি টাকাটাই করতেছে। ভাই এই যে পেয়ারটা, এটার নাম কি?
ভাই ভাই এটার নাম হচ্ছে বোখারা, হলুদ বোখারা।
হলুদ বোখারা কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেয়, সোনা পানি আলাইও না।
এই যে ডাইরেক্ট ক্যামেরায় আইছিল।
আরে বাবা, হুম কত রাখুন ভাই?
হ্যাঁ বড় সাইজ, অনেক বড় সাইজ, রোমাক ডালের লাইন বড় ভাই, মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো টাকা দাম।
শুধুমাত্র পনেরোশো টাকা। একটু ডিসপ্লেতে উঠান তো ভাই হালকা একটু এক মিনিটের লেগে একটু। দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি আপনাদের। এই হলো নর, ফিরোজ ভাই হাতে উঠে দিল ডিসপ্লেতে। নরের জুটিগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে মাদি ফিরোজ ভাইয়ের হাতে। ভাই এত কম দামে যে আজকে এই কবুতরটা সেল করবে আমি এটা বিশ্বাস করতে পারিনি। মাত্র পনেরোশো টাকা,
ভাই টাকা লাগবো, ঠিক আছে, আজকে জানেন তো, মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধু পনেরোশো টাকা না? ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, একদম ব্রেন নিউ নাকি ভাই?
হুম হুম হলিকপার কালার কোয়ালিটি দেখেন ভাই, মুস্তি করতেছে তো এটা তো করবোই ভাই, এটা আপনাদের কইলাম না, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিছি ভাই।
ভাই স্প্যানিশ তো ইন্দা মস্তি করতেছে, দেখছেন আপনি? আচ্ছা এটার দাম না, স্প্যানিশটার দাম না কত দিলেন আজকে ভাই? পঁয়ত্রিশ কিলো আজকে এটা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা আমি আইসি সাত মিনিট হয়েছে আপনার গুডনে, দেখলাম দশ বার ব্রিডিং করে দিল ভাই।
এই যে দেখেন, হ্যাঁ তো মানে ডিমের লেগা পুরা পুরা পাগল হয়ে রয়েছে ভাই।
মানে ডিম বাচ্চা করলে ওস্তাদ নাকি ভাই? আচ্ছা ফিরোজ ভাই এই যে এটা কবুতরটা ভাই হলিকোপার, হ্যাঁ ইন্দোনেশিয়ান কালার, এমনকি বাচ্চা ইন্দোনেশিয়ান আসে।
হুম অ্যান্ডালুজিয়ান কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ বাচ্চা তো শিওরলি অ্যান্ডালুজিয়ান ভাই।
আচ্ছা এই পেয়ারটা যদি আমাদের কোনো সাবস্ক্রাইবার, আমার কোনো ভাই ব্রাদার নেয়, হ্যাঁ আপনি বলছেন যে শিমুল ভাই আজকে আপনার যে কোনো একজন সাবস্ক্রাইবারের জন্য একটা অফার থাকবে,
হ্যাঁ সেই অফারটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, স্টুডেন্ট অফার, মাত্র দুই হাজার টাকা তাদের জন্য, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
স্টুডেন্ট অফার না, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট নাকি?
কবুতরের কালার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, মানে এক পিসের দামই আছে দুই হাজার টাকা।
জি। সো দর্শক যাদের লাগে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই হলিকপার কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারা নেবেন। এটা নর, এটা নর, এটা মাদি, একদম অ্যাক্টিভ কবুতর আল্লাহর রহমতে।
এটা নর, এটা মাদি
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর ফিরোজ ভাই?
ভাই। ভাই এটা রোমাগনাল, অনেক বড় সাইজ।
বাপরে ভাই, লাগে তো আজকে এটা বাইরে নিয়ে মানে বাইরে মানে বাইরে দেখাইতেছি আমরা। ভাই এই যে কবুতরটা কন্টিনিউ ডাকতেছে, হ্যাঁ
ওই যে অন্য মাদির ভাই, ওই মাদির অন্য মাদিরে দেয় না, মুরগি লাগা লাইতেছে।
পর গিয়া।
হুম ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কি অবস্থা বলেন তো এই পেয়ারটা আজকে ভাই? হুম আরে ভাই একটু কমায় টমায় একদম কত হলে সেল করবেন কই দেন তো আমার ভাই জান।
যান চার হাজার পাঁচশো আজকে একবার কনফার্ম প্রাইস ভাই, এক টাকা কম হইব না।
কনফার্ম মানে এর থেকে একটুও কমাবো না? আছে না যে ভাই আমি একটা স্টুডেন্ট করলে আরো কিছু ছাড় দিয়ে দেওয়া যায়, তাহলে মাত্র কত?
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা কনফার্ম প্রাইস ভাই, যান দিলাম আজকে, দিলাম ভাই যান
কনফার্ম প্রাইস আজকে দিয়ে দিচ্ছেন নাকি? সো দর্শক যদি কোনো ভাই এই পেয়ারটা নেন, বাদশা কোয়ালিটির কবুতর, আপনি যারা রোমান গাল কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে। ভিতরের মাঝে কিন্তু ফুল মুছে যায় পড়ছে ভাই।
ফুল মুস্তিতে। হুম
আচ্ছা তাহলে এটা হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা রাইট
তাহলে আমরা আরেকটা অফার দিই, ভিতরে যেটা আছে এটার নাম কি ভাই?
ভাই, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হবে।
বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ
হ্যাঁ যে নিচেতে দিচ্ছে ভাই, চমৎকার কবুতর। এটা একদম কত ভাই?
এটা একদম চার হাজার টাকা ভাই।
জিদ্দাটা আজকে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেন জানা ভাই, delivery charge free ভাই।
জান দিলাম delivery charge free, আপনি কইলেন কি লেখা? হ্যাঁ জান দিলাম।
ওকে দর্শক যারা নেবেন তারা আজকে আসলে এই কবুতর নিয়ে অনেকক্ষণ ধরে ভাই লাগে মার্কেটিং করতেছি, যে নিবেন তে জিতবেন, কেননা এটা এটা তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার কবুতর না ভাই, যারা চিনেন জানেন
আট দশ হাজার টাকার কবুতর ভাই আজকে লটারি দিচ্ছি, ঠিক আছে
চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম ইউজ বড় সাইজ।
না ভাই?
ফিরোজ ভাই কি চেক করলেন ভাই?
দেখলাম ডিমে চলে আসছে ভাই, হয়তো দুই চার হ্যাঁ দুই চার দিনের মধ্যে ডিম পেড়ে দিবেন ইনশাল্লাহ।
মানে ডিম পেরে দিব আপনি শিওর এটা ভাই?
শিওর ভাই, এটা ইনশাল্লাহ শিওর।
ওকে দর্শক যারা নেবেন এটাও গ্যারান্টি যে ডিম পারবো তিন চার দিনের ভিতরে নাকি?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্টেম গ্যারান্টি ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা সুপার কোয়ালিটি, যারা হাই কোয়ালিটির বিউটি কবুতর খুঁজতেছেন যে শিমুল ভাই একজোড়া বিউটি কবুতর পাইলে ডিম বাচ্চা করতে চাই, সো তাদের জন্য একটা গুড নিউজ আছে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য গুড নিউজ আছে, চাইলে মাদি not single না জোড়া নিলে একটু মানে মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে জোড়া নিলে।
হুম হুম মাদির মাদি মাদিরা ভাই যদি কোনো ভাই সিঙ্গেলে নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, নটটা হচ্ছে পঁচিশশো টাকা।
ভাই বলেন ডিসকাউন্ট মিসকাউন্ট বাদ দিয়া। হ্যাঁ হ্যাঁ
আর যদি জোড়াটা কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, আজকে ডিসকাউন্ট দিয়ে আজকে অনেক লসে বিক্রি করতেছি, আমার অনেক টাকা কেনা ছিল।
ডিসকাউন্ট দিয়া ডিসকাউন্ট দিয়া।
যারা ভিডিওটা দেখতেছেন সবাই জানেন যে এই কবুতরটার দাম কত টাকা পর্যন্ত উঠছে, কে কত টাকা বলছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আজকে তাদের চেয়েও সেই সেই থেকেও আজকে আমি কমে দিয়ে দিব।
হ্যাঁ
যে লাকি ভাই আগে টাকা পাঠাইবো কবুতর তার, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ যে বুঝে, মাত্র ভাই শুনেন কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা এই বাদশার মতো আফসান গ্রিজেল কবুতর মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, যান আল্লাহ ভরসা, মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি ভাই জি ভাই শুধুমাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন ভাই, দিয়ে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা দর্শক। তো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ সাদা মাদি কবুতর, না ন সরি এটার আসলে ফিরোজ ভাই আমরা একটা একটা কাজ করি, একটু কবুতরটা হাতে লন ভাই, ডিসপ্লে দেন, আজকে এটা একটা খেলা দেয় আমরা ভাই, এত সুন্দর একটা একটু হাতে আগে গিয়েটা দেন, যেটাতে টকটকা লাল গিয়ে, এটা দর্শকদের আগে দেখাই একটু।
না ভাই নর কবুতর ডিসপ্লেতে যায়, ডিসপ্লেতে যায়, এই যে দেখেন
এই যে টকটকা লাল গিয়ে ফিরোজ ভাই, এই যে এই কবুতর এই জোড়াটা লগে সারেন তো ভাই, এটা লাগে এটা লাগে এই জোড়াটা লগে সারেন না,
কোনটা লাগে ওই যে এটা মিটিং করতেছে তো ভাই, ডিস্টার্ব করতাম।
আরে মিটিং তো করবে, এই কবুতর প্রতিটা কবুতর মিটিং করতেছে। এই যে দেখেন দর্শক, আসলে খেলা দেখানোর জন্য আমি আজকে এই কাজটা করলাম। দেখেন ওই নরের ডাকটা দেখানোর জন্য এটা ছাড়ছে, কিন্তু এই ডাকে মাশাআল্লাহ জোড়াটা আসলে খুব কম দামে দিছে ফিরোজ ভাই। আমি মনে করি এগুলোর যে কোয়ালিটি ভাই, আর সাদাটার যে কোয়ালিটি মাশাআল্লাহ।
ওই যে দেখেন মানে দুইটা দুইটা মিললা মানে কি কইতাম কবুতরের কোয়ালিটি।
ফিরোজ ভাই তাহলে আমরা সাদাটা নিলে দর্শকের জন্য কত টাকা রাখতে পারবো?
মাত্র পঁয়ত্রিশশো ভাই আজকে, আজকে দামাদামি না, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সাদা নিলে পঁয়ত্রিশ, আর আমরা ওই জোড়াটা মাস্টার পেয়ারটা
মাস্টার পেটা ছয় হাজার পাঁচশো ভাই।
ছয় হাজার পাঁচশো না?
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
সো দর্শক যা আর কোন ভাই যদি বলে ভাই আমার জোড়াটা লাগবো নটটা লাগবো,
নটটা লাগবো জোড়াটা লাগবো সেই ক্ষেত্রে ভাই যান ছয় হাজার পাঁচশো আর পঁয়ত্রিশশো কত হয়?
হ্যাঁ
দশ হাজার না?
হ্যাঁ এক হাজার ডিসকাউন্ট, মার হাবা মাশাআল্লাহ।
রাউন্ড ফিগার নয় হাজার যান, এক হাজার টাকা ডিসকাউন্ট
দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। কি ফিরোজ ভাই কি দাদা এটা?
ভাই। আমি ডাক দেখানোর জন্যই মূলত মাদিরা বের করা, ডিম দিছে মাশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে একদম অরিজিনাল আরবিয়ান কোকা, ঠিক আছে।
হুম আচ্ছা
আমরা এখন ডিসপ্লেতে দেখাই কবুতর গুলারে। এই যে ডিমে চলে আসছে, সার্চি পরও আবার ডিমে চলে আসছে, মানে কবুতরের কালার কোয়ালিটি দেখানোর জন্য। এই যে একদম অরিজিনাল আরবিয়ান কোকা, ঠিক আছে।
জি ওকে ডিসপ্লেতে দেখান।
আমরা ডিসপ্লেতে না দেখাই সমস্যা নেই, এখানে দাম বলে দিই। কোনো ভাই যদি নিতে চান, কারণ ডিম দিছে বারবারই লড়াই লাভ নাই ভাই, বুঝছেন।
আচ্ছা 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 হ্যাঁ
এখানে আছে এখানে থাক। ডাকটা দেখানোর উদ্দেশ্য একদম হোয়াইট কবুতর আরবিয়ান কোকা, কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা মাত্র।
মাত্র। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, ব্লু বার মুন্ডিয়ান মাদি কবুতর।
হ্যাঁ মাদি কবুতর। হুম
গলার হাইটটা দেখে বোঝা যাইতেছে কবুতরটা আরো অনেক বড় হবে। তো এটা কত রাখবেন ভাই?
হুম হুম মাত্র এক দশক জোরছে ভাই, মাত্র পঁচিশশো টাকা মুন্ডিয়ান মাদি কবুতরটা।
এটা এটা মুন্ডিয়ানটা পঁচিশশো টাকা রাখবেন না ভাই?
আমি একটু ছড়াই লড়াই করবো না ভাই, আবার লড়ে না চড়ে না, ঠিক আছে।
হুম মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা মুন্ডিয়ান মাদি কবুতর,
সো দর্শক যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এটা এখান থেকে নিতে পারেন দর্শক। দর্শক এখানে আছে একজোড়া চিচি পরের ডেনিশ কবুতর। আমরা যদি একটু সমনীয় এটা কোয়ালিটি শেপটা দেখাই, বাবা মা অরিজিনাল ইম্পোর্টের কবুতর, একদম চুল পরিমাণ সাইরা না পরিমাণ কোনো দাগ টাগ নাই ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কিন্তু ভাই, একদম ফ্রেশ, কোনো দাগ দোগ নাই, লাল গিয়ারের।
সাইরা দেন ভাই।
আরো কিন্তু লাল হইবো ভাই, বাচ্চা অবস্থায় এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বড় ভাই হাইট মাইট বোঝা গেছে।
এই যে এখন গলার হাইটটা দেখা যায়। হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা হলে বিক্রি করবো, কোনো মূলামূলি করতে না।
কত রাখবেন? শুধু বারোশো হলে বিক্রি করবেন এই ডেনিশ পেয়ারটা যদি কোনো ভাই?
অনেক ভাই ফোন দিয়া কত কিছু মুলাইছে যে ভাই এক হাজার দিয়ে এক হাজার দিয়ে, ভাই এক হাজার টাকা হলে দিতাম না, এটা বারোশো টাকা বলছি, বারোশোই লাগবো, একদম বারোশো।
আচ্ছা আচ্ছা একদম বারোশো নাকি ভাই? ওকে দর্শক আজকে এমন এক অফার থাকবে দামান সিনের সাথে, মানুষ তো পুরা কি করে না করে আমি নিজে করতে না, আরো আজকে অফারের অফার থাকবে। এখানে হলো একটা একদম রাজা রানীর মতো ভাই, রাজা রানী নি কয়, ছোটবেলা গল্প শুনতাম না, পুরো রাজা রানীর মতো কোয়ালিটি। আর এটার কোয়ালিটি পুরো বাদশা কোয়ালিটি, আর এটা হলো অ্যালমন্ড ডেনিশ ভাই বারাদার।
হ্যাঁ আর এই যে ডেনিশটা হচ্ছে অ্যালমন্ড ডেনিশ, হ্যাঁ পাঁচশো টাকা, পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ তাহলে পঁয়ত্রিশ হলো তিন পিস,
পঁয়ত্রিশশো টাকা, তিনটে একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। শিওর আপনি?
শিওর
ওকে সো দর্শক এখানে আছে এক পিস ইন্দোনেশিয়ান শোকিং নর কবুতর,
শোকিং, হুম বোল্ডার সাইজ, হুম
বোল্ডার সাইজ, যারা সিঙ্গেল নেবে একদম দামরা সাইজ বলা যায়। কত রাজা বেটা?
হুম আধা কেজির উপরে না হলে নেওয়ার দরকার নেই।
কত রাজা ভাই?
মাত্র পঁচিশশো ভাই, একদম কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা।
একদম। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
কোয়ালিটি দেন,
যাদের লাগবে তারা যে কোনো একজন ভাই নিতে পারবেন। ওই পাশে দেখেন নট ডাকতেছে, এই পাশে নট ডাকতেছে, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা ইনশাল্লাহ কোয়ালিটি তো হাই কোয়ালিটি ভাই, একদম সেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
দেন কবুতরের কোয়ালিটি দেন।
আর এটা যে অবস্থাকে শুরু করছে ভাই, এক ঘন্টা ধরে ডাকতেছে ভাই।
এইটা ভাই ডাকবো, এইটার কাম ওই ডাকাডাকি আর ব্রিডিং করা হয়।
ওকে ভাই, আর নিচেরটা তো কম টাকাটাই করতেছে না, নিচেরটা তো পাগল হয়ে গেছে ভাই টাকাটাই করতে করতে।
পাগল তো হইবই ভাই, হ্যাঁ মাথা নষ্ট ভাই, রিসেন্টলি ডিম দিব ইনশাআল্লাহ।
হুম। সো দর্শক এখানে আছে এক পেয়ার ম্যাকপাই কবুতর নাকি ভাই?
হুম
হলুদ ম্যাকপাই কবুতর, টকটক লাল গিয়ার, একদম ফেয়ার যে কালারটা, এটা ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, কত ভাই?
ভাই এটা আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই, স্টুডেন্ট অফার।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ কোনো দামাদামি করবেন না, মাত্র বারোশো টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একটা ককা কবুতরের বাচ্চা নাকি ভাই?
সাত পরে গেছে ভাইয়া, সাত পরে, এই যে হ্যাঁ নতুন হয়ে গেছে, এই যে সাত পর, এই যে এই যে এটা ধরছে, এই যে এক দুই তিন, ওইটা সাত পরে আছে ভাই।
কয় পর? নিউ মডেল। ঠিক আছে, ওকে। কত ভাই?
দুটোটা মাদি হওয়ার সম্ভাবনা আছে যা বুঝলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে এটা সাত পরে আছে, ঠিক আছে। মাত্র এটা আজকে অফার প্রাইস ভাই, মাত্র লাস্ট ভিডিওর লাস্টে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই,
জি, শুধুমাত্র আটশো টাকা দিয়ে দেবেন শিওর ভাই? একদম কত রাখুন ভাই?
শিওর ভাই, সাতশো টাকা দেন, মাত্র সাতশো টাকা।
একদম মাত্র সাতশো টাকা ভাই।
কোকা কবুতরের বাচ্চা,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র সাতশো টাকা দর্শক। সো দর্শক এখানে আছে এক পিস চ্যাম্পিয়ন কবুতর। চ্যাম্পিয়ন কবুতর কেন বললাম, আপনারা যারা রেসার কবুতর ভালো, আমাদের আমাদের মিরপুরের রনি ভাই এগুলা সেল করে এক একটা অনেক দামে।
কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, অনেক বিগ সাইজ, অনেক বিগ। হুম হুম
আসলে কোয়ালিটি বুঝে কবুতরের দাম, যেটা বাস্তব কথা, যারা চিনেন জানেন তারা নিবেন। আর রনি ভাই দেখলে অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কত সেল করবেন ভাই এই কবুতরটা ভাই?
এই কবুতরটা ভাই আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। আগে দেখবেন একদম কোনো দামাদামি নেই, ঠিক আছে।
একদম ভাই। হুম
কবুতরের সাইজটা হচ্ছে বাজ পাখির মতো, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, পিওর, এই যে দেখছেন বডি সাদা, এই যে এখানে হচ্ছে চকো গিজেল, ঠিক আছে, শেডেল, একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। জি একদম কত?
এটা স্ট্যান্ডিং গেট আপ দেন, যারা রেস করাইতে চায় শুধুমাত্র তাদের।
মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি ভাই।